আমার নাম অন্নপর্ণা। আমার বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে, কিন্তু বিয়ের পর আমাদের স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক ভালো ছিল না। সে আমাকে একটুও দেখতে পারতো না, কথায় কথায় আমার খুঁত ধরতো, এমনকি তার অন্য একটি মেয়ের সাথে সম্পর্ক ছিল। আমি অনেক মানিয়ে চলার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আর আমার শ্বশুরবাড়ির মানুষদের কথা কি বলবো, প্রতিদিন আমাদের স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া না দেখলে তাদের ভালো লাগে না। আমি অনেক মানিয়ে চলার চেষ্টা করেছি, কিন্তু শেষমেশ আর পারলাম না। তাই তো আমি সেখান থেকে বাপের বাড়িতে চলে আসি এবং তার কিছুদিন পরই আমি তাদের বাড়িতে ডিভোর্স লেটার পাঠিয়ে দেই। তার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। এরপর আমার বাড়িতে নতুন করে আবারও বিয়ের সম্বন্ধ আসে। ছেলেটাকে আমি আগে থেকেই চিনি, সে আমার ক্লাসমেট ছিল। আমি ডিভোর্সি সেটা জেনেও তাদের কোনো মাথা ব্যথা নেই। ছেলে আমার জন্য প্রায় পাগল, সে আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। তো এক পর্যায়ে পারিবারিকভাবে তার সাথে আমার বিয়ে হয়ে যায়। অপরদিকে আমার এক্স হাজব্যান্ড আমার জন্য পাগল হয়ে গেছে কেন জানো। সে সারাদিন আমাকে কল করে, আমি কল ব্ল্যাকলিস্ট করে রেখেছি। ফোনে না পেয়ে সে সারাদিন আমার বাড়ির নিচে দাঁড়িয়ে থাকে এবং আমাকে একটি কথাই বলে, অন্নপর্ণা তুমি কেন আমাকে ডিভোর্স দিলে, আমার দোষটা কি ছিল? আমার আসলে তার সাথে কথা বলার কোনো রুচি নেই, তাই আমি তার সাথে কখনোই কথা বলতাম না, সবসময় তাকে এড়িয়ে চলতাম। তো আমার সেই ছেলেটির সাথে বিয়ে হয়ে যায়। বিয়ের পর থেকে দেখলাম তার আরেক রূপ। একটা পাগল কেমন হয়, সে আমাকে পাগলের মতো ভালোবাসতো, একটু বেশি পাগলামো করতো, একদম বাচ্চাদের মতো। একদিন রান্না করতে গিয়ে সামান্য তেলের ছিটা আমার হাতে লেগেছিল, যার কারণে গরম তেলের হাঁড়িতে সে তার হাত ডুবিয়ে রাখে। এতটাই ভালোবাসতো আমাকে। এটা আমার সৌভাগ্য কিনা আমি সেটা বলবো না, কিন্তু তার এই পাগলামোগুলো আস্তে আস্তে সীমা ছাড়াতে শুরু করলো। আমি সামান্য আঘাত পেলে সে তার 10 গুণ আঘাত নিজের শরীরে দিত। অন্যদিকে আমার এক্স হাজব্যান্ডও অনেক বাড়াবাড়ি করছিল। সে প্রতিনিয়ত আমাকে ফোন করেই যাচ্ছিল। নাম্বার ব্লক করে দিলে অন্য নাম্বার দিয়ে আমাকে ফোন করতো। কোথায় যাওয়া আসাও করতে পারতাম না। সে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো এবং পারলে আমার পা ধরে মাফ চাইতো। আমাদের এত সুন্দর সংসার ছিল, তোমার কি কোনো কিছুই মনে পড়ছে না অন্নপর্ণা? আমি ভাবতাম এ পাগল কি বলে, আমাদের সুখের সংসার ছিল, বরং তার সাথে আমার কত ঝগড়া হতো, তাকে আমি মানানোর কত চেষ্টা করেছি, কিন্তু সে আমাকে একটু বোঝেনি। আর এখন ডিভোর্স হয়ে গেছে, আমার অন্য কোথাও বিয়ে হয়ে গেছে, তাই এসব ড্রামা করছে। তো একদিন এসে আমি আমার প্রেজেন্ট হাজব্যান্ডকে বলে দিই আমার এক্স হাজব্যান্ডের কথা, বলি যে সে আমাকে প্রতিনিয়ত কিভাবে ডিস্টার্ব করছে। এই কথা শুনে তার মুখ থেকে যে কথা বেরিয়ে এলো সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে বলল, এত কষ্ট করে শালাকে কালো জাদু করে সরিয়েছিলাম, আবারও চলে এসেছে, এবার ওকে কালো জাদু করে মেরেই ফেলবো। কি, তার মানে কালো জাদুর দ্বারা আমার সাথে এত কিছু হয়েছে?